পুরাতন যারা আছেন, নতুন যারা আছেন, নিয়ত করেন। এখন বয়াত বয়াত বা মুরিদ হয়ে গেলাম, আত্মার সাথে আত্মার একটা বন্ধন লাগাইলাম, রুহের সাথে রুহের একটা বন্ধন লাগাইলাম, প্রতিশ্রুতিবদ্ধ হইলাম। এই বন্ধন সোনার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত যাবে, সেইখান থেকে হাসরের ময়দানে জমা হয়ে যাবে। আমাদের হাতের উপরে আল্লাহর কুদরতের হাত আছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওমান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। বায়াত মুরিদ হয়ে গেলাম, দুই বেলা একটা সবক জিকির করব, সাধনা কামাই দেব না। আল্লাহু আকবার। হাত নামান। কতবার নিঃশ্বাস নেন সারাদিনে, কতবার ছাড়েন? চব্বিশ হাজার বার, চব্বিশ হাজার বার। আর শরীরের পশম ছত্রিশ হাজার, ছত্রিশ কোটি পশম লোম, ছত্রিশ কোটি। প্রত্যেকটা পশম লোম গুড়া, এটা হলো লুৎফ বলা হয়, তার থেকে হলো লতিফা। তার মধ্যে ছয় লতিফা হলো মানুষের দেহে: নফ, সের, খফি, আকফা, রু, কল্ব, ছয় লতিফা।